বসন্তকালের শুরুতেই লেবু গাছে যখন এই রকম সুন্দরভাবে গুটিগুলো সেট হতে শুরু করে, আর ঠিক সেই সময়ে দেখা যায় গাছের ডালগুলি আস্তে আস্তে শুকিয়ে নিচের দিকে নামতে শুরু করে। এইভাবে ডাল শুকিয়ে যাওয়ার কারণ কি, এই বিষয়গুলি আমাদের আগে ভালো করে বুঝতে হবে এবং জেনে নিতে হবে। তাহলেই আমরা গাছের এই সমস্ত গুটি ফলগুলিকে খুব সহজেই টিকিয়ে রাখতে পারবো। এছাড়াও গাছকে আমরা হেলদি রাখতে পারবো। তাই চলুন আজকের এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক গাছের এইভাবে ডালগুলি শুকিয়ে যাওয়ার কারণ কি। দেখুন, এই ডালগুলি শুকিয়ে যাওয়ার কতগুলি কারণ রয়েছে। নাম্বার ওয়ান, এই সমস্ত ডালগুলিতে ফাঙ্গাসের আক্রমণজনিত কারণ। নাম্বার টু, মাটিতে পর্যাপ্ত পুষ্টিগত অভাব। নাম্বার থ্রি, অত্যাধিক পরিমাণ গাছে ফুল আসার কারণে সমস্ত ফুলগুলিকে ধরে রেখে প্রস্ফুটিত হতে গিয়ে এনার্জি লেভেল কমে যাওয়া। নাম্বার ফোর, গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে গিয়ে আমরা অনেক সময় মাটিতে জলের টান রাখি, যার কারণে দেখা যায় লেবু গাছের অধিকাংশ মূল দুর্বল হয়ে পড়ে, তার কারণেও এইরকম ডালগুলি অনেক সময় শুকিয়ে যায়। নাম্বার ফাইভ, ডালগুলির মধ্যে জল সংবহন ক্ষমতা যদি সঠিক মাত্রায় ধরে না রাখতে পারে, অর্থাৎ কমে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু ডাল ওপর দিক থেকে শুকিয়ে নিচের দিকে নামতে থাকে। তাহলে কিভাবে পরিচর্যা করলে আমরা এই রকম ডাল শুকিয়ে যাওয়া সমস্যাকে ঠিক করে গাছকে হেলদি রেখে সমস্ত গুটি ফলগুলিকে খুব সহজেই গাছে সেট করতে পারি? প্রথমেই আসি, গাছে অধিক পরিমাণ ফুল আনতে গিয়ে আমরা অনেক সময় টবের মাটিতে জল কম ব্যবহারের কারণে গাছের মূল দুর্বল হয়ে যায়। হয়তো যখন জল দেওয়া হয় তখন কিছু মূল জল পায়, আর কিছু মূল জল একদম না পাবার কারণে সেই মূলগুলি শুকিয়ে নষ্ট হয়ে যায়। এবার গাছে যখন ফুলগুলি প্রস্ফুটিত হতে শুরু করে বা এরকম ফলগুলি সেট হতে শুরু করে, তখন গাছে খাবারের চাহিদা থেকে শুরু করে জলের চাহিদা বাড়তে থাকে। তখন দেখা যায় যে জল দেওয়ার কারণে সেই শুকিয়ে যাওয়া মূলগুলি জল সেইভাবে নিতে পারে না, বা যে মূলগুলি গাছে ঠিক ছিল সেই মূলগুলিতে অত্যাধিক পরিমাণ জল জমে থাকার কারণে সেই মূলগুলিও অনেক সময় দুর্বল হয়ে যায়, যার কারণে এইরকমভাবে ডালগুলি শুকিয়ে নিচের দিকে নামা শুরু করে। এবার এই সমস্যা আপনার হয়েছে কিনা গাছের ক্ষেত্রে কিভাবে বুঝবেন? দেখুন, আমরা সমস্ত টবের মাটিতে যখন সমপরিমাণ জল ব্যবহার করি, দেখা যাচ্ছে যে সমস্ত টবগুলির মাটি শুকিয়ে গেছে, কিন্তু আপনার কোনো একটি টবের ক্ষেত্রে সেই জল শুকায়নি। তখনই বুঝে নিতে হবে যে অন্য অন্য টবের মাটির জল শুকিয়ে গেল, তাহলে এই টবের মাটির জল কেন শুকিয়ে গেল না? অর্থাৎ এখান থেকে আমাদের বুঝে নিতে হবে যে এই রকম গাছের ক্ষেত্রে মূলের সমস্যা সৃষ্টি হয়েছে। সেই ক্ষেত্রে মূলকে আমাদের শক্তিশালী করতে গেলে এনপিকে বারো একষট্টি শূন্য এক লিটার জলে এক গ্রাম ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরন্ত বেলায় টবের মাটিতে এক থেকে দুইবার ব্যবহার করব। সেই ক্ষেত্রে অবশ্যই মাঝে গ্যাপ রাখবেন কম করে পাঁচ থেকে সাত দিন। এইভাবে যদি দুইবার আমরা ব্যবহার করে দিতে পারি এই এনপিকে বারো একষট্টি শূন্য, তাহলে মূলের যে সমস্যা সেই সমস্যা অনেকটাই ঠিক হয়ে গাছ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এছাড়াও যদি আপনার মনে হয় যে টবের মাটিতে জল দেওয়ার পর জল একদমই টানছে না, সেই ক্ষেত্রে মূলগুলিকে শক্তিশালী দ্রুত করবার জন্য আমরা এই রুটিং হরমোন পাউডার এক লিটার জলে এক গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে টবের মাটিতে একবার ব্যবহার করতে পারি। তাতেও কিন্তু আমাদের এই যে মূল ড্যামেজ হয়ে যাওয়ার সমস্যা অনেকটাই সেখান থেকে রেহাই পেতে পারি। এবার আসি গাছে ফাঙ্গাস জনিত কারণে যদি গাছের ডালগুলি শুকিয়ে যায়, সেক্ষেত্রে যে কোনো একটি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড গাছে পনেরো দিন অন্তর অন্তর এক লিটার জলে এক এম এল মিশিয়ে পরন্ত বেলাতে স্প্রে করে রাখতে পারি। তাহলে কিন্তু এই যে ফাঙ্গাস জনিত সমস্যার কারণে ডালগুলি শুকিয়ে নিচের দিকে নেমে আসা, এই সমস্যা কিন্তু সহজে আসবে না। যদিও এসে থাকে তাহলে সেই সমস্যা ঠিক হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে সাবধানতা একটি, এই সমস্ত শুকিয়ে যাওয়া ডালগুলি কিন্তু আমাদের গাছে রেখে দেওয়া চলবে না। সমস্ত শুকিয়ে যাওয়া ডালগুলি একে একে কেটে গাছকে পরিষ্কার করে রাখতে হবে, না হলে কিন্তু পার্শ্ববর্তী যে সমস্ত সুস্থ স্বাভাবিক ডালগুলি রয়েছে সেই ডালগুলিও কিন্তু শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই খেয়াল করে সমস্ত শুকিয়ে যাওয়া ডালগুলি গাছ থেকে আমাদের একে একে কেটে দিতেই হবে। এইভাবে সমস্ত ডালগুলিকে কাটিং করে দেওয়ার পর অবশ্যই একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ভালো করে গুলিয়ে নিয়ে কাটা ডালগুলির আগায় অবশ্যই লাগিয়ে দেবেন। পাশাপাশি বসন্তের শুরুতেই অতিরিক্ত তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার কারণে অনেক সময় গাছের ডালগুলির মধ্যে জল সংবহন ক্ষমতা কমে যায়। এই জল সংবহন ক্ষমতা কমে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে ডালগুলি কিন্তু শুকিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামা শুরু করে। তার জন্য আমরা এক লিটার জলে এক গ্রাম জিঙ্ক পাউডার ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় গাছে স্প্রে করে রাখতে পারি, তাতে করে এই সমস্যা অনেকটাই আমাদের ঠিক হয়ে যাবে।
এবার বলি, গাছে অত্যাধিক পরিমাণ ফুল আসার কারণে সেই সমস্ত ফুলগুলি যখন প্রস্ফুটিত হয় তখন অনেক সময় দেখা যায় যে সেই ফুলগুলিকে প্রস্ফুটিত করতে গিয়ে গাছের এনার্জি লেভেল কিছু কিছু ব্রাঞ্চের ক্ষেত্রে কমে যায়, যার কারণে ডালগুলি কিন্তু শুকিয়ে নিচের দিকে নামা শুরু করে। এবার এই রকম সমস্যা যাতে না আসে তার জন্য অবশ্যই মিরাকুলান এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে দেবেন। পনেরো দিন অন্তর অন্তর আমরা যদি এই কাজটি পাঁচ থেকে ছয়বার করতে পারি তাহলে এই ডাল শুকিয়ে যাওয়ার সমস্যা যেমন আসবে না, সেই সঙ্গে গাছের পুষ্টিগত খাবারের চাহিদা সঠিক মাত্রায় পূরণ থাকার কারণে এই সমস্ত গুটি ফলগুলি ঝরে পড়বে না এবং গাছের গ্রোথ খুব ভালো থাকবে। এছাড়াও প্রতিটি ডালের মধ্যে যাতে হরমোন সঠিকভাবে পরিচালিত হয়ে সমস্ত গুটি ফলগুলিকে গাছে খুব সহজেই ধরে রাখতে পারে তার জন্য এই বুস্টার টু আমরা এক লিটার জলে এক ফোঁটা ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করে রাখতে পারি। এই স্প্রে করার কাজটি অবশ্যই আপনারা দশ দিন অন্তর অন্তর মোট পাঁচ থেকে ছবার ব্যবহার করতে পারেন। তাতে করে এই সমস্ত যে সেট হওয়া গুটি ফলগুলি ঝরে পড়ার যে বিষয়টি থেকে থাকে সেই সমস্যা কিন্তু অনেকটা কমে যাবে, এমনকি গুটি ফলগুলি খুব সহজেই গাছে সেট হবে। সবার শেষে বলি, পুষ্টিজনিত অভাবের কারণে যাতে এইরকম গুটি ফলগুলি গাছ থেকে ঝরে না পড়ে বা ডালগুলি যাতে শুকিয়ে না যায় তার জন্য অবশ্যই আপনারা এই হিউমিক অ্যাসিড এক লিটার জলে এক গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে টবের মাটিতে পড়ন্ত বেলায় ব্যবহার করবেন। এই কাজটি আপনারা এক থেকে দুইবার করবেন। যদি দুবার ব্যবহার করেন অবশ্যই মাঝে দশ দিন গ্যাপ রাখবেন, তাহলে দেখবেন ডালগুলি শুকিয়ে যাওয়ার সমস্যা থেকে শুরু করে এই সমস্ত পুষ্টিগত অভাবে যে গুটিগুলি ঝরে পড়ছিল বা সেট হতে চাইছিল না সেই সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। সবার শেষে বলি, এই বসন্তকালের শুরুতেই কিন্তু গাছে মিলিবাগ খুব আক্রমণ করে। এবার এইরকমভাবে যদি প্রাথমিক অবস্থায় মিলিবাগ নজরে পড়ে যায় তাহলে আমি বলবো এরকম একটি নষ্ট ব্রাশ দিয়ে ভালো করে ঘষে সেই সমস্ত জায়গাগুলি মিলিবাগকে মেরে দেবেন। কারণ প্রাথমিক অবস্থায় যদি আমরা মিলিবাগকে নিয়ন্ত্রণ না করি, সমস্ত গাছে যদি ছড়িয়ে যায় সেই ক্ষেত্রে কনফিডর স্প্রে করেও তাকে নিয়ন্ত্রণে আনা খুব কঠিন ব্যাপার হয়ে পড়ে। আর এই মিলিবাগ যদি অত্যাধিক পরিমাণে গাছে আক্রমণ করে তাহলে কিন্তু আপনার এই সমস্ত গুটি ফলের রস সব তারা খেয়ে নেবে, যার কারণে কিন্তু এই সমস্ত ডাল তো শুকিয়ে যাবেই, তার পাশাপাশি গুটি ফলগুলো কিন্তু গাছ থেকে ঝরে পড়বে। অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। এর পাশাপাশি বলবো, কীটনাশক যে কোনো একটি আপনারা অবশ্যই পনেরো দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করে রাখবেন, না হলে এই সমস্ত গুটি ফলগুলির মধ্যে কিন্তু কীটপতঙ্গ এসে ডিম পেড়ে যাবে, যার কারণে কিন্তু লার্ভাগুলি ভেতরে প্রবেশ করে ভেতরের শ্বাস খেয়ে নেবে। এর কারণে কিন্তু গাছের গুটি ফলগুলি হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়বে। অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন। তাহলে আপনাদের গাছগুলিতে যদি এই রকম ডাল শুকিয়ে যাওয়া বা গুটি ফল সেট হচ্ছে না এরকম সমস্যা নজরে পড়ে, তাহলে আজকে যে বিষয়গুলিকে উল্লেখ করা হলো এইভাবে আপনারা আপনাদের লেবু গাছে পরিচর্যা করুন, দেখবেন সমস্ত রকম সমস্যা ঠিক হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।